Hello, hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাহলে দেখো ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো সামনে পুজো আসছে, তো পুজো পারপাসে দেখো একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ অ্যারোমা থেকে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো কিছু প্রোডাক্ট অ্যারোমার মধ্যে নতুনত্ব এসছে, সেইগুলোর ব্যাপারে আমাদেরকে বলছে। তো চলো, ম্যাডাম নিচে নেমে গেছে আর স্কিনের ব্যাপারে স্কিনগুলো দেখছে, কার স্কিন কেমন। তো এখান থেকে দুজনকে সাজেশন করা হবে, একটা অয়েলি স্কিন আর যাদের স্কিনে খুব ট্যান রয়েছে, আর একটা ড্রাই পিগমেন্টেশন স্কিন। তো ইনাদের দুজনাকে সাজেস্ট করে নিয়ে নেওয়া হয়েছে। তো চলো, তো তোমরা দেখো ইনাদের দুজনার উপরে ব্লিচ করা হবে, ব্লিচটা দেখানো হবে। নতুন লঞ্চ হয়েছে অ্যারোমার মধ্যে। তো একজনাকে হাইড্রো ব্লিচ করা হবে আর অপরজনাকে যার স্কিন ড্রাই তাকে কোরিয়ান ব্লিচ করা হবে। তো যার স্কিনটা অয়েলি আর স্কিনের মধ্যে অতিরিক্ত ট্যান, তো ম্যাডাম দেখো ওর স্কিনে প্রথমে একটু জেল লাগিয়ে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিল। তারপরে ইনার ওপরে ম্যাডাম এখন হাইড্রো ব্লিচ অ্যাপ্লাই করবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে রেজাল্ট খুব তাড়াতাড়ি দেখতে পাবে তোমরা, করা হোক তবেই তো দেখতে পাবে। আর যে ম্যাডামটা বসে আছেন পাশে, ওনার স্কিনটা একেবারে ড্রাই আর পিগমেন্টেশনও রয়েছে। তো ওনার স্কিনে কোরিয়ান ব্লিচ হবে, তো ওনাকে একটু পরে করা হবে। তো আগে এই ম্যাডামটার, যে ম্যাডামটার স্কিন একটু ট্যান বেশি রয়েছে আর অয়েল রয়েছে, ওনাকে হাইড্রো ব্লিচ করা হচ্ছে। তো হাইড্রো ব্লিচটা অ্যাপ্লাই এবার ম্যাডাম করবেন। করার পরে ওনাকে তো জানো ব্লিচ কতক্ষণ রাখতে হয়, রাখার পরে যে রেজাল্টটা সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে। তো অ্যাপ্লাইটা দেখো কিভাবে করছে ম্যাডাম, তোমরা মন দিয়ে দেখো, সুন্দরভাবে দেখো। তোমরা তো জানো অনেকে, কিন্তু দেখো ঘরে যারা নিজেরা নিজেরা ব্লিচ করে সেটা কিন্তু একদম ভালো না। কেননা ব্লিচের যে পাউডারটা রয়েছে না, সেটা যদি সেটার যদি মাত্রা বেশি হয়ে যায় তাহলে স্কিন কিন্তু একেবারে পুড়ে যায়। তো তোমরা তো সেইগুলো জানো না, এইগুলো অন্তত পার্লারে গিয়ে যদি করো তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? অল্প পয়সা বাঁচানোর জন্য পরে তোমাদেরকে ডাক্তারের পেছনে সারা জীবন ঘুরে বেড়াতে হবে, কিন্তু তার সত্ত্বেও তোমরা স্কিনকে ঠিক করতে পারবে না। অনেকে বলে না যে পার্লারে গেলে আমার মুখ খারাপ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু একেবারে ভুল। পার্লারে গিয়েই এই সব কাজগুলো করতে হয়, নিজেরা নিজেরা কখনোই করতে হয় না, নিজেদের দ্বারা কোনো কিছু হয় না।
সেল, একটা হচ্ছে মেলানোসাইট সেল, একটা হচ্ছে ল্যাঙ্গারহ্যান্স সেল, একটা হচ্ছে মার্কেল সেল, আর একটা হচ্ছে ইনফ্লেমেটরি সেল।
তাহলে তো কোনো বাচ্চা স্কুলে যেত না, নার্সারিতে পড়তো না, তাই না? তাহলে মা বাবা সবকিছু শিখিয়ে ফেলতো, স্কুলে কেন দেয়?
এই যে জ্বালা করা সেন্সেশন হওয়া, কিছু স্কিনে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেটা হয়, সেই স্কিনটা বুঝতে হবে ইনফ্লেমেটরি সেল অনেক বেশি আছে, অর্থাৎ সেন্সিটিভ হয়ে যায়।
সেই রকম প্রত্যেকটা জিনিসের একটা কোর্স রয়েছে, সেই কোর্সটা যারা করে তারাই একেবারে সুন্দর রেজাল্টটা পায়।
যেই স্কিনটায় ইনফ্লেমেটরি সেলের পরিমাণ বেশি, সেখানে সেন্সিটিভিটি বেশি। কিন্তু সেটা যদি আমরা একটু অন্তর্নিহিতে না জানতে পারি, সেল একটা হচ্ছে মেলানোসাইট সেল, একটা হচ্ছে ল্যাঙ্গারহ্যান্স সেল, একটা হচ্ছে মার্কেল সেল, আর একটা হচ্ছে ইনফ্লেমেটরি সেল। এই যে জ্বালা করা সেন্সেশন হওয়া, কিছু স্কিনে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেটা হয়, সেই স্কিনটা বুঝতে হবে ইনফ্লেমেটরি সেল অনেক বেশি আছে, অর্থাৎ সেন্সিটিভ হয়ে যায়। যেই স্কিনটায় ইনফ্লেমেটরি সেলের পরিমাণ বেশি, সেখানে সেন্সিটিভিটি বেশি। কিন্তু সেটা যদি আমরা একটু অন্তর্নিহিতে না জানতে পারি।
দেখো হাইড্রোব্লিচের রেজাল্ট তোমাদেরকে কেমন লাগলো? খুব সুন্দরভাবে ট্যানটা কেটে গেছে, আর স্কিন, ইনার স্কিন অতিরিক্ত অয়েল, আর স্কিনের মধ্যে খুব ট্যান ছিল, তো ট্যানটা খুব ভালোভাবে কেটে গেছে। এরপরে যদি ফেসিয়ালটা হতো তাহলে আরো বেটার রেজাল্টটা হতো। এই ম্যাডামের স্কিন হচ্ছে ড্রাই আর পিগমেন্টেশন রয়েছে, তো ইনাকে কোরিয়ান ব্লিচ করা হয়েছে। তো কোরিয়ান ব্লিচের রেজাল্ট তোমরা দেখতে পাবে। এই দেখো কোরিয়ান ব্লিচ করে চলে এসছে। এনার স্কিনটা দেখো কত সুন্দর হয়েছে। এনার যদি কোরিয়ান ব্লিচের সঙ্গে সঙ্গে যদি কোরিয়ান ফেসিয়ালটা হতো তাহলে আরো স্কিনটা ভালো হতো। খালি ব্লিচ হয়েছে, ফেসিয়াল হয়নি। একজনের উপর তো সমস্ত কিছু করা যায় না, সেই জন্য অন্যজনাকে কোরিয়ান ফেসিয়াল করা হবে, সেটার ভিডিও আমি তোমাকে পার্ট 2 এ দেখাবো। তো চলো এখন আমার মামাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রামটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমার মামাতো ভাইয়ের বিয়ে হয়ে গেছে, আজ বউ ভাতের অনুষ্ঠান। তো সকাল থেকে খুব বাড়িতে খুবই কাজ। তো সন্ধ্যার সময় দেখো আমরা সব রেডি হয়ে চলে এসেছি। বাড়িতে প্রোগ্রামটা হয়নি, কেননা জায়গা খুব ছোট, সেই জন্য হোটেলের মধ্যে প্রোগ্রামটা করা হয়েছে, বউ ভাতের অনুষ্ঠানটা করা হয়েছে। দেখো গেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার ভেতরের মধ্যে যাওয়া যাক আর ভেতরের ডেকোরেশনটা একটু দেখা যাক কত সুন্দরভাবে সাজানো হয়েছে, সেগুলো আমরা দেখি। চলো তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। নতুন বন্ধুরা subscribe করে দিও, আর পুরনো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, আর বেশি করে যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে শেয়ার করো, কেমন? তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো এবার চলো বউয়ের কাছে যাই, নতুন বউ। তো তোমরা দেখছো সবাই এসে উপস্থিত হয়ে গেছে। আমরা খুব গল্প করছি, আনন্দ করছি। এবার আমি ভাইয়ের বউয়ের কাছে যাব, নতুন বউ, আমি তো দিদি, তাই না? তো দেখো তোমাদেরকে কেমন লাগছে, আমার ভাইয়ের বউকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। আশা করি ভালো লাগবে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়, তো কোনো ওকেশনের মধ্যেই তো দেখা হয়, ইয়া বিয়েতে বা পুজোতে, তাই না? তো দেখো আমার ভাইয়ের পরিবার, নতুন পরিবার, তো শ্বশুর শাশুড়ি নিয়ে ফটো তোলা হচ্ছে, খুব ভালো লাগছে। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, ভাইয়ের বউটাও খুব সুন্দর হয়েছে। তোমরাও কমেন্ট করে বলো জড়িটা কেমন হয়েছে। তো দেখছো কত ভিড়, এটা বউ ভাতের অনুষ্ঠান হোটেলের মধ্যে হচ্ছে। আর এবার জামাই মেয়ে নিয়ে শ্বশুরের একটা ফটো তোলা হচ্ছে। শ্বশুর মেয়ে জামাই নিয়ে বেশ সুন্দরভাবে ফটোটা তোলা হলো, আর সবার সঙ্গে গল্প গুজব হলো। দেখো আমি এসে উপস্থিত, আমি আসবো না ভেবেছিলাম, কিন্তু না আসলে তো সবাই রাগ করবে। খুব খাটাখাটনি হয়ে গেছে আজ কয়েকদিন ধরে, বিয়ের মধ্যে তো বুঝতেই পারছো খুব খাটাখাটনি হয়। তার মধ্যে মামাতো ভাই নিজের একেবারে বাড়ির, তো তার মধ্যে তো একটু খাটাখাটনি হবেই।
দেখো, কমেন্ট করে বলো কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। তো অনেকদিন পর সবার সঙ্গে দেখা, গল্প করছি সবার সঙ্গে, খুব ভালো লাগছে। এবার আমি যাচ্ছি, এবার আমিও গিয়ে ফটো তুলবো, কিন্তু ভিডিওটা খুব একটা ভালো হয়নি, যা হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেননা যে ভিডিও বানাচ্ছিল সে ঠিক মতো ভিডিওটা করতে পারেনি। দেখো পায়ের ছবিগুলো বেশি তোলা হয়ে গেছে, কিন্তু এগুলোও তো দেখানোর প্রয়োজন, খুব প্রয়োজন, তাই না? এগুলোও তো ভালো লাগছে, সেই জন্য আমি এগুলোকে বাদ দিইনি। তো হোটেলের ভেতর থেকে বাইরের লোকেশনটা আমি তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আমাকে তো খুবই ভালো লাগছে। এবার খাবারের টেবিলে আমরা এসে উপস্থিত হয়ে গেছি, কেননা অনেক রাত হয়ে গেছে, সবার খাবার হয়ে গেছে। আমরা লাস্টের ব্যাচ এখন শুরু হবে, তো তার আগে বাড়ির সবাই এসে উপস্থিত। তো খাওয়ার স্টার্ট হয়ে গেছে, সবাই আমরা বসে গেছি। দেখো আমার বড় বাবু রয়েছে, আমার ভাইয়ের বউ রয়েছে, ছোট বাবু রয়েছে, সবাই রয়েছি আমরা। তো খাওয়া দাওয়া আরম্ভ। দেখছো আমার ছোট বাবুটা কিভাবে খাচ্ছে। বাচ্চারাই তো অনুষ্ঠানে খুব আনন্দ করে।